পুস্তিকাটি Krishna the Reservoir of Pleasure আমি অত্যন্ত প্রশংসার সঙ্গে গ্রহণ করেছি। যদিও তোমাদের কেউ একজন এখানে বৃন্দাবনে আসেনি, তবুও কৃষ্ণ তোমাদের আধ্যাত্মিক দৃষ্টি দান করেছেন এবং তোমরা প্রকৃতপক্ষে বৃন্দাবন দর্শন করছো। চিত্রগুলি এত সুন্দর, শুধু দেখো গাভীগুলি কিভাবে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে। এখন তোমরা এই বইগুলি সারা বিশ্বে লক্ষ লক্ষ কপি বিতরণ করো, তাহলে সবাই দেখতে পাবে বৃন্দাবন কত বিস্ময়কর। এটি সর্বোত্তম প্রচার কার্য। নন্দকুমারের রেখে যাওয়া ফাইলে থাকা নামের তালিকা অনুযায়ী নিউ ইয়র্কের জন্য 9টি নাম তালিকাভুক্ত আছে, যথা মাইকের নাম হবে মহামুনি, স্টিভ অ্যান্ডারসনের নাম হবে সেবানন্দ, স্টিভ চিচি নাম হবে শতজিৎ, জেরোমি ডার্লিং এর নাম হবে যোগেন্দ্র, জ্যাকের নাম হবে জিতস্বরা, শোলের নাম হবে সুনন্দ, অ্যান্ড্রিয়ার নাম হবে আর্লক, সুশানের নাম হবে শিখণ্ডিনী, রোজমেরির নাম হবে রমেশ্বরী। অতএব আমি বুঝতে পারছি না কেন তারা এখনো তাদের জপমালা পায়নি। আমার মনে হয় সর্বোত্তম হবে নন্দকুমারকে চিঠি লেখা। তিনি বর্তমানে লাগুনা বিচ মন্দিরের সভাপতি, তিনি বিষয়টি ব্যাখ্যা করতে পারবেন। যদি ভারতের জন্য তোমাদের কাছে চিত্রকর্ম থাকে তবে সেগুলি জাহাজে পাঠানো যেতে পারে, ভালোভাবে প্যাক করে, জল থেকে রক্ষা করার ব্যবস্থা সহ এবং বীমা করিয়ে। এতে খরচ খুব বেশি হবে না। তবে আগে ভারতীয় দূতাবাসের সঙ্গে পরামর্শ করে নেবে ভারতের চিত্রকর্ম আমদানির ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে কি না। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের মধ্যেই পৌঁছাবে। ইতি তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণা। তো প্রভুপাদ এখানে বলিমর্দনকে চিঠি লিখেছেন, যেখানে প্রভুপাদ তাকে আশীর্বাদ করে বলছেন যে তিনি তার যে চিঠি সেটা পেয়েছেন। বলিমর্দন প্রভুজি চিঠি পাঠিয়েছিলেন প্রভুপাদকে, সেই চিঠির উত্তর দিচ্ছেন প্রভুপাদ এবং সাথে একটি বই দিয়েছিলেন, পুস্তিকা, সেটা হচ্ছে Krishna the Reservoir of Pleasure. তো সেই বইতে অনেকগুলো চিত্র আছে, প্রভুপাদ সেই চিত্রের প্রশংসা করেছেন, মানে ছবি, পেইন্টিংস। তো বলিমর্দনকে বলছে যে যদিও ওখানকার কেউ, এটা নিউ ইয়র্কের অবশ্যই মনে হয়, যেহেতু পরবর্তীতে নিউ ইয়র্কের নামের তালিকার কথা বলছেন প্রভুপাদ, তো ওনারা নিউ ইয়র্কে থেকে কোনোদিন বৃন্দাবনে আসেনি, কিন্তু তারা কি করেছে, যথার্থ বৃন্দাবনকে দর্শন করেছে, প্রভুপাদ সেটা বলছেন। কারণ যেহেতু তারা বৃন্দাবনে না এসেও যে বৃন্দাবনের লীলা সেটাকে চিত্রায়িত করতে পেরেছেন। বিশেষ করে প্রভুপাদ বলছেন যে গাভীদের ছবি যেটা ওরা ফুটিয়ে তুলেছেন, তারা কিভাবে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে।
তো প্রভুপাদ এটার প্রশংসা করেছেন এবং বলছে যে তোমরা বৃন্দাবনে না এসে যথার্থ বৃন্দাবনকে দর্শন করেছ। আর প্রভুপাদ যেই ভক্তদের নজন ভক্তের নাম পাঠিয়েছেন, সাথে সাথে তাদেরকে দীক্ষিত যে নাম সেই নামটা প্রভুপাদ দিয়ে পাঠিয়েছেন। আর মানে বলছেন যে তাদেরকে যাতে জপমালা দেওয়া হয়, কেন পায় নাই এই প্রশ্ন করেছেন। নন্দকুমার প্রভুকে চিঠি লিখতে বলেছেন যাতে উম, বিষয়টি মানে ব্যাখ্যা করেন কেন তারা জপমালা পায়নি প্রভুপাদ। আর সেই সাথে বলছে যে এই ছবিগুলো আছে সেটা যদি ভারতের জন্য পাঠানো হয়, প্রভুপাদ বলছে যাতে জাহাজে পাঠায় এবং সেটা কি কুরিয়ার করে ইয়েতে কি বলে বীমা করা হয় এবং সাথে সাথে যাতে সেফলি কি থাকে সেটার মধ্যে আহ, ভিজে না যায় এরকম ব্যাপার, মানে যাতে প্যাকিং করে পাঠানো হয়। এবং সাথে সাথে ভারতীয় দূতাবাসের সাথে আগে আলোচনার কথা বলেছেন যে সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে। তো প্রভুপাদ সূক্ষ্মভাবে প্রত্যেকটা জিনিসকে কি করতেন, খেয়াল করতেন, এই যে চিঠির মাধ্যমে আমরা দেখতে পাই। এবং প্রত্যেকের যে সেবা সেটাকে প্রভুপাদ কত সুন্দরভাবে গ্রহণ করতেন এবং তাদেরকে উৎসাহ দিতেন। তো তাদের যে চিত্রকর্মের সেবা সেটাকে প্রভুপাদ কত সুন্দরভাবে বলছেন যে তোমরা বৃন্দাবনে আসোনি কিন্তু বৃন্দাবনকে যথার্থ দর্শন করেছ। তো প্রভুপাদ তাদের কাছে এমন ভাবে প্রেজেন্ট করেছেন, এমন ভাবে বলেছেন যে তারা না এসেও বৃন্দাবনে ভগবানের যে চিত্র সেটা কি করতে পেরেছে, চিত্রায়িত করতে পেরেছে। সেই সাথে প্রভুপাদ ছোট ছোট বিষয়গুলোকেও কি করেন, নজর দেন। যেমন হচ্ছে গিয়ে ছবি পাঠানোর কথা বলছেন, সাথে সাথে যে প্যাকিংটা কেমন হবে সেটাও প্রভুপাদ কি করছেন, এক্সপ্লেইন করছেন, বলছেন, ব্যাখ্যা করছেন যাতে সুন্দরভাবে সুরক্ষিতভাবে যাতে আসতে পারে, চিত্রটা নষ্ট না হয় রাস্তায়। বীমা করার কথা বলছেন যাতে হারিয়ে গেলে সেটাকে আবার কি খোঁজার বিশেষ কোনো ব্যবস্থা থাকে। সেই সাথে আবার বলছেন যে ভারতীয় যে দূতাবাস তার সাথে আগে আলোচনা করার কথা, যাতে যদি কোনো বিধিনিষেধ থাকে সেটা আগে থেকে জেনে যাতে বা কোনো যদি আলাদা কোনো আইন কানুন থাকে সেটা যাতে মেনটেন করে যাতে তারা পাঠাতে পারে, যাতে সুরক্ষিতভাবে কি সেটা আসতে পারে। তো প্রভুপাদ কোনো একটা বিষয় বলার পর পর বা বলার আগে সেটার যে অবস্টাকলগুলা কি কি, মানে বাধা আসতে পারে সেখান থেকে বা কি কি সমস্যার সম্মুখীন হতে পারে সেই সমাধানগুলোর সাথে সাথে দিয়ে দিতেন, যাতে নির্বিঘ্নে ভক্তরা কি করতে পারে, ভগবানের কোনো সেবায় যুক্ত হতে পারে। তো এটা আমাদের শিক্ষণীয় বিষয় যে অনেক ছোট ছোট বিষয় আছে যেগুলো সবকিছু আমাদের খেয়াল করে কি করা উচিত, সেবা কমপ্লিট করা উচিত। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, প্রণাম। অংশু মাতাজি, কে এই ক্লাসটা মেনটেন করে?
হরে কৃষ্ণ মাতাজি, পড়ব?
হ্যাঁ প্রভু, প্রণাম।
মাতাজি চিঠি চলে, হ্যাঁ।
তারিখ 2রা নভেম্বর 1972, স্থান বৃন্দাবন, প্রাপক ভূতাত্মা ও কেশব। 2/12/72, স্থান সান ফ্রান্সিসকো। প্রিয় ভূতাত্মা ও কেশব, অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। 3ই অক্টোবর 1972 তারিখে প্রেরিত তোমাদের পত্রটি আমি পেয়েছি এবং সংযুক্তভাবে নতুন দীক্ষিতদের উদ্দেশ্যে লেখা পত্রের একটি অনুলিপি পাঠানো হলো। তাদের জপমালা পৃথক ডাকযোগে পাঠানো হয়েছে। তোমরা অগ্নিযজ্ঞ সম্পাদন করতে পারো এবং লোকনাথ ও গোষ্ঠবিহারীকে গায়ত্রী মন্ত্র প্রদান করো। তাদের আঙুলের বিভাজনে গণনা করতে শেখাবে এবং আমার কণ্ঠে গায়ত্রী মন্ত্র উচ্চারণের টেপ তাদের ডান কানে শোনাবে। এই যজ্ঞটি কেবল ভক্তদের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে। 5জন ভক্তের জন্য অগ্নিযজ্ঞ সম্পাদন করবে। আমাদের ভ্রমণকারী দলের বিষয়ে লন্ডন ও অন্যান্য স্থান থেকে আমি কিছু অভিযোগ পেয়েছি। তাই আমি ধনঞ্জয়কে এই নীতি দিয়েছি যে বাইরের থেকে কোনো দল এনে তারা অবশ্যই স্থানীয় ব্যবস্থাপনা সরাসরি তত্ত্বাবধান ও নির্দেশনার অধীনে কাজ করবে। তারা আলাদা কোনো প্রতিযোগী হিসেবে থাকবে না। আমি যত বেশি সম্ভব বই বিক্রি করতে চাই, সেটাই প্রধান বিষয়। বই বিক্রির মাধ্যমে সর্বোত্তম প্রচার কার্য হয়, কিন্তু যাতে কোনো অভিযোগ না থাকে, তোমাদের ভ্রমণকারী দলকে স্থানীয় মন্দির কর্মকর্তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। অর্থাৎ যেখানে নিযুক্ত করা হবে সেখানে তারা কেবল বই বিক্রি করবে, বই বিক্রি ছাড়া কোনো সংগ্রহ করবে না এবং বইয়ের পাইকারি মূল্যের উপর যে কোনো লাভ হবে তারা অন্যান্য স্থানীয় মন্দিরকে দিতে হবে। শেষ পর্যন্ত স্থানীয় মন্দির সবের উপরই নির্ভর করবে তোমাদের দলের উপস্থিতি কিনা সবকিছু বিবেচনা করে। তিনি যদি সম্মত হন তবে তোমরা থাকতে পারো, আর যদি সে সময় তিনি বিচার করেন যে তা অনুকূল নয়, তবে তিনি তোমাদের চলে যেতে নির্দেশ দিতে পারেন। তবে এসব ঝামেলা এড়ানোর জন্য সংশ্লিষ্ট জিবিসি সদস্যদের সঙ্গে আগে ব্যবস্থা করে নেওয়াই ভালো। আমাদের আন্দোলন একটি সহযোগিতামূলক আন্দোলন, যার কেন্দ্র কৃষ্ণ এবং কৃষ্ণ ভাবনা আন্দোলনের অগ্রগতি। আমাদের যত বেশি সম্ভব বই বিক্রি করতে হবে, কিন্তু নিজের মধ্যে সবকিছু আলোচনা করে কাউকে বিরক্ত না করে সুন্দরভাবে কাজ করতে হবে। এটাই কৌশল। আশা করি তোমাদের সুস্বাস্থ্যের মধ্যে যাবে। তোমাদের চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। পুনশ্চ এই মাত্র 28/9 তারিখে তোমাদের পত্র, সেখানে 50% আপত্তি জানানো মাথায় তুলবেন।
হরে কৃষ্ণ মাতাজি একটু তুলবেন। সেখানে 50% বিষয়ে আপত্তি জানানো হয়েছে। উপরের কখনোই হ্যাঁ। 2 নভেম্বর তারিখে বৃন্দাবন থেকে ভূতাত্মা ও কেশবকে তিনি জানাচ্ছেন যে অনুগ্রহ করে তিনি তাদেরকে আশীর্বাদ দিয়েছেন ও 3 অক্টোবর 1972 তারিখে প্রেরিত তাদের পত্রটি প্রাপ্ত স্বীকার করেছেন এবং সংযুক্ত হয়ে নতুন দীক্ষিতের উদ্দেশ্যে লেখা পত্রটি অনুলিপি পাঠিয়েছেন। হ্যাঁ, তাদের জপমালা পৃথক ডাকযোগে পাঠানো হয়েছে এটাও জানিয়েছেন। তাদেরকে বলা হয়েছে অগ্নিযজ্ঞ সম্পাদন করার জন্য এবং লোকনাথ ও গোষ্ঠবিহারীকে গায়ত্রী মন্ত্র প্রদান করার জন্য। তাদের আঙুলের বিভাজনে কীভাবে গণনা করা হবে সেটাও শিখিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে এবং প্রভুপাদের যে মন্ত্রের টেপ, সেই টেপটি তাদের ডান কানে শোনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই যজ্ঞটি কেবল ভক্তদের উপস্থিতিতে অনুষ্ঠিত করার জন্য বলেছেন। পাঁচজন ভক্তের জন্যই অগ্নিযজ্ঞ সম্পাদন করা হবে। আমাদের ভ্রমণকারী দলের বিষয়ে লন্ডন অন্যান্য স্থান থেকে কিছু অভিযোগ পাওয়া গেছে, তাই তিনি ধনঞ্জয়কে নীতি দিয়েছে যে বাইরের থেকে কোনো দল এনে তারা অবশ্যই স্থানীয় ব্যবস্থাপনা সরাসরি তত্ত্বাবধান ও নির্দেশনার অধীনে কাজ করবে। বাইরের থেকে কোনো দল এলে তারা কিন্তু স্থানীয় তত্ত্বাবধানে নির্দেশনে কাজ করতে হবে, তারা আলাদা কোনো প্রতীক হিসেবে থাকবে না। আমি যতই সম্ভব তিনি বই বিক্রির প্রতি মনোযোগ দিয়েছেন যে এটার মুখ্য বিষয় হচ্ছে বই বিক্রি, যত বেশি বই বিক্রি করা যায় এবং ততটা প্রচার করে যায় ততটাই ভালো। কোনো বই বিক্রি ছাড়া কোনো সংগ্রহ করবে না এবং বইয়ের পাইকারি মূল্যের উপর কোনো লাভ হবে তার অত্যন্ত 50% স্থানীয় মন্দিরকে দিতে হবে। হ্যাঁ, বই বিক্রি করার পর যে প্রফিট হবে তিনি তার 50% স্থানীয় মন্দিরকে দিতে বলেছেন। শেষ পর্যন্ত স্থানীয় মন্দির সভাপতির উপর নির্ভর করবে তোমাদের দলের উপস্থিতি অনুকূল কিনা, সব কিছু বিবেচনা করবে। তিনি এটাও জানিয়েছেন স্থানীয় মন্দির সভাপতির উপরই সব কিছু নির্ভর করে, তিনি বিবেচনা করে যেটা করবেন সেটাই ঠিক। তিনি যদি সম্মত হন তবে তোমরা থাকতে পারো, আর তিনি যদি অসম্মত হন তাহলে হয়তো তোমাদের চলে যেতে পারে, তবে তিনি তোমাদের চলে যেতে নির্দেশ দিতে পারেন। হ্যাঁ, তবে এসব ঝামেলা এড়ানোর জন্য সংশ্লিষ্ট জিবিসি সদস্যদের সঙ্গে আলাদা ব্যবস্থা করে নেওয়া ভালো। এসব ঝামেলা এসে না হয় তার জন্য তিনি জানিয়েছেন জিবিসির সদস্যের সঙ্গে আলোচনা করে নেওয়ার জন্য। আমাদের আন্দোলন একটি সহযোগিতামূলক ও কৃষ্ণ ভাবনান্বিত, আমাদের যত বেশি সম্ভব বই বিক্রি করতে হবে, এটাই তিনি লক্ষ্য রেখেছেন। কিন্তু নিজেদের মধ্যে সবকিছু আলোচনা করে কাউকে বিরক্ত করে যেমন বিরক্ত না হয় এবং সুন্দরভাবে কাজ করতে হবে, এটাই তিনি কৌশল হিসেবে জানিয়েছেন।
এবং তিনি বলেছেন, আশা করি এই পত্র তোমাদের দুজনের সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাবে, তোমাদের চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী জানিয়েছেন। এবং পুনশ্চ তিনি লাস্টে জানিয়েছেন, এই মাত্র 28/6 তারিখে তোমাদের পত্রটি পেলাম, সেখানে 50% বিষয়ে আপত্তি জানানো হয়েছে, উপরে কথাই চূড়ান্ত, তাদের 50% দিতে হবে, নইলে চলে যেতে হবে। তিনি এটাও জানিয়ে দিয়েছেন যে আমি যেটা বলেছি 50% তাদের দিতে হবে, তোমরা যে আপত্তি জানিয়েছো তাতে কোনো আপত্তি শোনা হবে না, তাদেরকে 50% দিতে হবে, নইলে চলে যেতে হবে। হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত। হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত প্রণাম। মাতাজি, এটি কি কেউ পড়বে?
কেউ আরেকজন পড়েন।
হরে কৃষ্ণ, পড়বো প্রভু?
পড়েন মাতাজি।
তারিখ 2রা নভেম্বর 1972, স্থান বৃন্দাবন, প্রাপক মুকুন্দ কেলসো, ওয়াশিংটন। প্রিয় মুকুন্দ, অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। 8ই অক্টোবর 1972 তারিখে প্রেরিত তোমার পত্রটি আমি পেয়েছি এবং তোমার আন্তরিক অনুভূতির জন্য তোমাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমিও সর্বদা তোমার কথা ভাবি। তুমি আমার প্রথম দিককার শিষ্যদের একজন, তোমার স্ত্রী জানকী সহ। তাই আমি সবসময় কৃষ্ণের কাছে প্রার্থনা করি যেন তিনি তোমাদের তার সমস্ত আশীর্বাদ দান করেন, তোমাদেরকে গৃহে প্রত্যাবর্তনের জন্য, ঈশ্বরের নিকট প্রত্যাবর্তনের জন্য। তুমি যেখানেই থাকো না কেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আধ্যাত্মিক জীবনের নীতিসমূহ কখনো পরিত্যাগ করো না। এটাই আমার অনুরোধ। তুমি আমার শিষ্য, তাই আমি অবশ্যই তোমাকে অনুরোধ করব প্রতিদিন 16 রাউন্ড জপ করতে এবং ভক্তি সেবার নিয়মাবলী অনুসরণ করতে। তুমি নিশ্চিতভাবে জেনে রেখো, খুব শীঘ্রই তুমি তোমার জীবনের সর্বোচ্চ পরিপূর্ণ স্তরে উপনীত হবে। এখন আমরা বৃন্দাবনে আছি এবং রাধা দামোদর মন্দিরের সমাধি প্রাঙ্গণে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় যে বক্তৃতা কর্মসূচি চলছে তা ভক্তদের দ্বারা অত্যন্ত প্রশংসিত হচ্ছে। এরপর আমরা কয়েক সপ্তাহের জন্য হায়দ্রাবাদে যাব। তুমি তোমার স্ত্রীর বিষয়ে কিছু উল্লেখ উল্লেখ করনি, তাই তার বর্তমান অবস্থা কি? আশা করি এই পত্র তোমাদের দুজনের সর্বোত্তম সুস্বাস্থ্যের মধ্যেই পৌঁছাবে। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু, নামাবেন চেষ্টা করি। প্রভুপাদ এখানে প্রিয় মুকুন্দকে চিঠিটা পাঠাচ্ছেন। তো 8ই অক্টোবর 1972 তারিখে চিঠিটা, মুকুন্দ প্রভু যে চিঠিটা লিখেছিলেন সেটা প্রভুপাদ পেয়েছেন এবং খুব আন্তরিকতার সঙ্গে, অনুভূতির সঙ্গে ধন্যবাদ জানাচ্ছেন এবং সর্বোত্তম ওনারা যে সবসময় সেবা করছেন, মানে ওনাদের কথাও প্রভুপাদ ভাবছেন। এবং উনি হচ্ছেন প্রথম দিককার, প্রথম যখন প্রভুপাদ এই ইয়েতে আসেন তখনকার প্রথম দিকের শিষ্য, এই জন্য প্রভুপাদের খুব প্রিয়, এটাই বলছেন এখানে প্রভুপাদ। এবং প্রভুপাদ ভগবানের কাছে প্রার্থনা করছেন তিনি এবং তার স্ত্রী যেন সর্বদা কৃষ্ণের আশীর্বাদ প্রদান, কৃষ্ণ যেন সমস্ত দিক থেকে আশীর্বাদ প্রদান করেন এবং তোমাদের গৃহে প্রত্যাবর্তন যেন এবং ঈশ্বরের নিকট প্রত্যাবর্তন যেন, মানে এই ধাম থেকে আমরা এই জড়লোক থেকে যেন আমরা আমাদের যে বৈকুণ্ঠ ধাম সেখানে যেন প্রত্যাবর্তন করতে পারে, সেই জন্যই ভগবানের কাছে প্রার্থনা করছেন প্রভুপাদ এখানে। আর তুমি যেখানেই থাকো সেখানে কোনো সমস্যা নেই বলছেন। আধ্যাত্মিক জীবনের নীতিগুলি কখনো পরিত্যাগ করো না, মানে যেখানেই থাকো সেখানে কিন্তু মানে ভগবানেরকে স্মরণ করতে বলছেন, পরিত্যাগ মানে আজ যে নিয়ম নীতিগুলো রয়েছে সেই নিয়ম নীতিগুলো পরিত্যাগ করতে বারণ করছেন। আর এটাই অনুরোধ করছেন প্রভুপাদ। আর তুমি আমার শিষ্য হয়েছে যেটাই বলছেন, আমি তোমাকে অবশ্যই অনুরোধ করবো। প্রভুপাদ অনুরোধ করছেন যে 16 রাউন্ড যেন জব কোনোভাবে যেন মিস না হয়, 16 রাউন্ড কিন্তু জব করতেই হবে, ভক্তি সেবার নিয়মাবলীগুলি অনুসরণ করতে হবে, এটাই বলছেন। তুমি নিশ্চিতভাবে জেনে রাখো তুমি খুব শীঘ্রই তোমার জীবনের সর্বোচ্চ স্তরে পরিপূর্ণ হতে পারবে যদি 4টি নিয়ম পালন এবং 16 রাউন্ড জব এবং যেগুলো প্রভুপাদ বা গুরু মহারাজ যেগুলো আমাদেরকে নিয়ম নীতিগুলো বলেন সেগুলো যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে কিন্তু আমরা এই জীবনেই সর্বোচ্চ স্তরে কিন্তু পরিপূর্ণ হতে পারবো, এটাই প্রভুপাদ এখানে বলছেন। প্রভুপাদ বলছেন এখন বৃন্দাবনে প্রভুপাদ আছেন এবং রাধা দামোদর মন্দিরে সমাধি প্রাঙ্গণ প্রতিদিন সকাল সন্ধ্যায় যে বক্তৃতা চলছে সেটার জন্য ভক্তরা অত্যন্ত প্রশংসিত হচ্ছেন, মানে ভক্তদের দ্বারা অত্যন্ত প্রশংসিত হচ্ছে, এটা প্রশংসা পাচ্ছেন। আর কয়েক সপ্তাহের মধ্যে প্রভুপাদ হায়দ্রাবাদে যাবেন। তখন তুমি তোমার স্ত্রীর বিষয়ে মানে প্রভুপাদ, উনি প্রভু কোনো স্ত্রীর বিষয়, তার স্ত্রীর বিষয়ে কোনো কিছু উল্লেখ করেননি, তার বর্তমান অবস্থা জানতে চেয়েছেন প্রভুপাদ এবং আশা করছেন খুব তারা সুস্বাস্থ্যের মধ্যেই আছেন। এই বলে শেষ করছেন চিঠিটা। হরে কৃষ্ণ, প্রভু প্রণাম।
হরে কৃষ্ণ। কেউ আরেকজন পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। আমি পড়ছি।
মাতাজি।
তারিখ 3ই নভেম্বর 1972, স্থান ভারত। প্রাপক ব্রহ্মানন্দ। প্রিয় ব্রহ্মানন্দ, অনুগ্রহ করে আমার আশীর্বাদ গ্রহণ করো। জাম্বিয়া থেকে 21শে অক্টোবর 1972 তারিখে প্রেরিত তোমার পত্রটি এইমাত্র আমি পেয়েছি। সঙ্গে প্রেরিত ছবিগুলো খুব সুন্দর ছিল এবং আমি সেগুলি বহু অতিথিকে দেখিয়েছি। হ্যাঁ, যেমন আমি আমার শেষ পত্রে বলেছিলাম, পর্যাপ্ত স্থানীয় লোক যারা আমাদের সঙ্গে যুক্ত হবে এমন লোক না থাকলে সেখানে মন্দির শুরু করার কোনো সম্ভাবনা নেই। তুমি যদি মনে করো যে সেখানে সংগৃহীত অর্থ ভবিষ্যতে মন্দিরের কাজে ব্যবহার করার জন্য রেখে দেবে, তাহলে তা ঠিক আছে, কিন্তু আমার গুরু মহারাজ বলতেন ট্রাস্ট অন ফিউচার, however pleasant. অর্থাৎ ভবিষ্যতের ওপর কখনোই ভরসা করো না, যতই তা আনন্দময় মনে হোক। অন্য কথায় বলতে যতই তা আনন্দময় হোক। অন্য কথায় বলতে গেলে বর্তমানে নাইরোবিতে অর্থের একটি জরুরি প্রয়োজন রয়েছে, তাহলে কেন সেখানে পাঠানো হবে না? পরে আমরা জাম্বিয়া অন্যান্য স্থানের বিষয়ে দেখব। হ্যাঁ, এটি একটি খুব ভালো প্রস্তাব। আফ্রিকান ভাষায় বহু বহু বই ছাপাও এবং ব্যাপকভাবে বিতরণ করো। এটি প্রকৃত প্রচার কার্য। তুমি যদি কাউকে একটি বই বিক্রি করো, তা তোমার মুখে 3 মিনিটের বক্তৃতার চেয়ে অনেক বেশি কার্যকর। তোমার 3 মিনিটের প্রচার কি বা করবে, কিন্তু যদি তারা একটি বই পড়ে তাহলে তাদের জীবন পরিবর্তিত হতে পারে। প্রচার চালিয়ে যাও, এটাই কর্মের সর্বোচ্চ পরিপূর্ণতা। কোনো কিছুর জন্য চিন্তা করো না। কৃষ্ণ এই প্রচার কার্যে এতটাই প্রশংসা করেন যে তোমার যতটা আকাঙ্ক্ষা থাকবে ততটাই তিনি তোমাকে সব রকম সুবিধা প্রদান করবে। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের মধ্যেই পৌঁছাবে। ইতি তোমার চিরকল্যাণকামী এসি ভক্তি বেদান্ত স্বামী। হরে কৃষ্ণ। এখানে প্রভুপাদ প্রিয় ব্রহ্মানন্দকে এই চিঠিটি পাঠিয়েছেন এবং চিঠির সঙ্গে প্রেরিত ছবিগুলো খুব সুন্দর ছিল এবং সেগুলি বহু অতিথিকে দেখিয়েছেন উনি প্রভুপাদ। অর্থাৎ যেমন উনি হচ্ছে পত্রের শেষে বলেছিলেন যে পর্যাপ্ত স্থানীয় লোক যারা ওনাদের সঙ্গে যুক্ত হবে, এমন লোক না থাকলে মন্দিরের কাজ শুরু করার কোনো সম্ভাবনা নেই। প্রভুপাদ এটা বলেছেন যে স্থানীয় লোক থাকলে মন্দিরের কার্য শুরু করা খুব ভালো হবে আর কি। তো তিনি সেটা মনে করে সেখানে যে সংগৃহীত অর্থ ভবিষ্যতে মন্দিরের কাজে ব্যবহার করার জন্য বলেছেন আর কি। তারপরে এছাড়া তিনি বলেছেন ভবিষ্যতের ওপর কখনোই ভরসা না করে যখনই তা আনন্দময় মনে হোক। অন্য কথায় বলতে গেলে বর্তমানে উনি নাইরোবিতে একটি অর্থের জরুরি প্রয়োজন আছে, সেখানে তাহলে পাঠাতে বলেছেন আর কি অর্থটা। আর পরে জাম্বিয়া অন্যান্য স্থানের বিষয় দেখবেন বলেছেন। আচ্ছা, এছাড়া বলেছেন যে আফ্রিকান ভাষায় বহু বই ছাপা হয়েছে, যেটা ব্যাপকভাবে বই বিতরণের কার্য, প্রচার কার্য আর কি শুরু করতে বলেছেন। এবং যদি প্রভুপাদ এটাও বুঝিয়ে বলেছেন যে যদি কাউকে একটি বই বিক্রি করো, তাহলে আমরা 3 মিনিটের বক্তৃতার চেয়ে আমরা যদি তাকে 3 মিনিটে বক্তৃতা দিয়ে বোঝাই, সে হয়তো অত ভালো বুঝবে না। যদি বইটা নিয়ে যায় তো একদিন না একদিন সে বাড়িতে নিয়ে গেলে সেটা পড়বে এবং সেই বই পড়ার সাথে সাথেই হয়তো তার জীবন পরিবর্তন হতে পারে। এর উপর প্রচার, মানে এইরকম প্রচারের উপর প্রভুপাদ গুরুত্ব দিতে বলেছেন। আর তখনই হবে সর্বোচ্চ পরিপূর্ণতা, এটা প্রভুপাদ বলেছেন। আর কোনো কিছুর জন্য চিন্তা না করে এই প্রচার কার্যকে তিনি এতটাই প্রশংসা করেছেন যে প্রভুপাদ এটাও বলেছেন যে প্রচার কার্য যদি ঠিকঠাক ভাবে চলা যায় তাহলে যতটা আকাঙ্ক্ষা থাকবে ততটাই তিনি সুবিধা প্রদান করবেন। অর্থাৎ কে প্রদান করবেন না কৃষ্ণ এখানে ততটাই মানে প্রচার কার্যে কৃষ্ণও খুশি হয়, এটাই প্রভুপাদ বলেছেন। এই বলে চিঠি শেষ করেছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ। আর চিঠি নেই মনে হচ্ছে মাতাজি। আজকে কোটেশন কার জানি কি জানি।
আজকের মথুরেশ প্রভুর ক্লাস, তো সিটিতে একটু থাকতে পারেন। মথুরেশ প্রভু 7:15 বলেছিলাম আসতে। দরকার হলে আমরা এখানে এখানে রাধা মাধব শুরু করে দিতে পারি, লাইভ বন্ধ করে দিয়ে।
প্রভু চিঠিটার উপরে আর একটু ডিসকাশন হলে ভালো হতো, লাস্টের চিঠিটা মানে শেষের চিঠিটা, শেষের চিঠিটা।
শেষের সিটিটা শেষের সিটিটা একটু ওপেন করুন।
আপনার এই প্রভুপাদ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলেছে যে মানে আপনার এই 3 মিনিটের বক্তৃতার চেয়ে ওই মানে একটা গ্রন্থ প্রচার খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা।
কোথায় শেষের সিটি কোনটা, এটাই?
এটাই এটাই।
হুম।
এই যে হ্যাঁ, এটি একটি খুব ভালো প্রস্তাব। আফ্রিকান ভাষায় বহু বহু বই ছাপাও ও এবং ব্যাপক বিতরণ করো। এটি প্রকৃতি প্রচার কার্য। তুমি যদি কাউকে একটি বই বিক্রি করো, তা তোমার মুখে 3 মিনিটের বক্তৃতার চেয়ে অনেক বেশি কার্যকর। তোমার 3 মিনিটের প্রচার কি বা করবে, কিন্তু যদি তারা এক বই পড়ে তাহলে তাদের জীবন পরিবর্তিত হতে পারে।
হুম। প্রচার চালিয়ে যাও, এটাই কর্মের সর্বোচ্চ পূর্ণতা। কোনো কিছুর জন্য চিন্তা করো না। কৃষ্ণ এই প্রচার কার্যে এতটাই প্রশংসা করে, প্রচার কার্যকে এতটাই প্রশংসা করেন যে তোমার যতটা আকাঙ্ক্ষা থাকবে ততটাই তিনি তোমাকে সব রকম সুবিধা প্রদান করবেন।
প্রভুপাদ কত বিশ্বাসের সাথে বলছেন। তার মানে প্রচার কার্যে নামলে আর কোনো অভাব থাকবে না, যা চাইবে ভগবান তাই দেবেন। যতটা আকাঙ্ক্ষা থাকবে ততটাই তিনি তোমাকে সব রকম সুবিধা প্রদান করবেন।
হরে কৃষ্ণ প্রভু, মথুরেশ প্রভু চলে এসেছেন।
সবাই ঝাঁপিয়ে পড়ুন প্রচারে কৃষ্ণ কৃপা পাওয়ার জন্য।
হরে কৃষ্ণ, বলছি প্রভু চলে এসেছেন।
হরে কৃষ্ণ, জয়। সবাই আমরা প্রভুকে একবার জোরে মহামন্ত্র বলে স্বাগত করি। জয় his grace Mathuresh প্রভু কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ প্রভু।
মহারাজ কি জয়।
ওকে, তো এখন।